গ্যাস্ট্রিক তো বুঝেন, গ্যাস্ট্রিক। আচ্ছা, গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে হচ্ছে আপনার স্টোমাকের ভিতরে গ্যাস জমে গেছে। তো গ্যাস জমে গেলে এটার লেয়ার তিনটা। কয়টা লেয়ার? তিনটা। একটা নর্মাল, হাঁটা চলা করলে বের হয়ে যায়। মাঝারি ধরনের চলে গেছে, তখন আপনাকে ওই অ্যান্টি অ্যান্টি গ্যাসের ওষুধ খাইতে হয়। আমাদের এখানে হাজার ধরনের ওষুধ না, হাজার ধরনের। আলটিমেটলি হচ্ছে অমিওপ্রাজল, হাবি জাবি এগুলা রিলিজ হয়। গ্যাস যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, এটা কোথায় যায় জানেন? এটা আপনার আলটিমেটলি গ্যাস আপনার সিনা ব্লক করে আপনার এটারে কি বলে, আলসারে, ওই যে আপনারা হঠাৎ করে মারা যায় যে আমরা হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক হয়ে যায়। কেন? কারণ পরিপূর্ণরূপে গ্যাস যখন আপনাকে ব্লক করে দেয়, খিদা লাগতেছে, আর খিদা আছে আপনার পেটে, খিদা নাই। এখন আপনি হচ্ছেন ডায়াবেটিসের রোগী, পেটে কিন্তু পেট খালি, গ্যাসের কারণে আপনি ক্ষুধা ফিল করতেছেন না, এদিকে ডায়াবেটিস ড্রপ করছে, এক ধরনের সমস্যা। আপনি এখন স্যালাইন নিচ্ছেন, মেডিকেলে ভর্তি হয়েছেন, অনেক কিছু না, এটা হচ্ছে পেটের গ্যাস্ট্রিক। কেন গ্যাস্ট্রিক হলো? তো গ্যাস্ট্রিক হয়েছে পেটের একটা পছন্দ অপছন্দ আছে না, তো পেটে চাচ্ছে আপনি এই খাদ্যগুলো আমাকে দিবেন না। কি কি দিবেন না? তেল দিবেন না, আপনি ফ্রাই দিবেন না। দোকানের মধ্যে, আমাদের দোকানগুলোর মধ্যে এক তেল দিয়ে খাওয়াইতে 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 পরে তেলগুলা ডিজেলে পরিণত হয়েছে আমার ভাই। এরপরে আপনি গেছেন কোথায়? কাবা শরীফে। আপনি কাবার আস্তর ধরে যদি লটকে লটকে দুনিয়া থেকেও চলে যান, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে? বুখারী শরীফের রেওয়ায়েত না, আমার নবী এরশাদ করছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরের পরে ধুলিময় চেহারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আল্লাহ। আমার নবী বলতেছেন, মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক। আমার নবী বলছেন, তোমার কাপড় চোপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পানি পর্যন্ত হারামের। তুমি এখন আল্লাহ আল্লাহ করলে আল্লাহ কি তোমার ডাকে সাড়া দেবে? এটা গ্রামার আল্লাহর। আপনি এতটুকুন কাজ করার পরে তেলের একটা ব্যবহারের একটা নিয়ম নীতি আছে না? আপনি এই তেল ব্যবহার করতে করতে তেলকে ডিজেল বানিয়েছেন। এই তেলগুলাকে শত মানুষকে খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে পতিত করেছেন। এরপরে যদি আপনি আমার নবীর মদিনা শরীফের মধ্যে গিয়ে এতেকাফ করেন, আমার আল্লাহর কাবার গিলাফ ধরে যদি লটকে থাকেন, আমার আল্লাহ দেখবে আপনার দিকে? না। এটা আল্লাহর গ্রামার না, এটা আল্লাহর গ্রামার। কেন? কারণ আপনি যেই গুনাহ করেছেন সেটার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। এখন আমার পেট বলতেছে আমাকে ভাজা পুরা তেল এই হাবি জাবি এগুলো আমার ভিতরে দিস না। আপনি দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। পেট একদিন ধৈর্য, দুই দিন ধৈর্য, তিন দিন ধৈর্য ধরেছে। ধৈর্যের একটা সীমা আছে না? পেট এখন রিয়্যাক্ট করা শুরু করেছে। স্টোমাক কি করা শুরু করেছে? রিয়্যাক্ট। আমাদের ছেলেপুলে এখন একটু বয়স হয়েছে, ষোলো বছর পৌঁছাই নাই, বাইক চালানো শুরু করছে। এখন বাবু আর পরোয়া, চাচা যেটা তো অনেক দূর কি বাত, চাচা যেটার আর দুই টাকার ভ্যালিউ আছে, ভ্যালিউ নাই। এখন তো বাপারও ভ্যালিউ নাই, মারও ভ্যালিউ নাই, মারে দেয় এক এক গেডি। বুঝতে পেরেছেন? আপনারা মাথায় রাখবেন, যেই ছেলে মা এবং বাবাকে কথা শুনিয়েছে, আপনি আমার এই কথা লিখে রাখবেন, যদি এটার ভিন্নতা হয় আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন। যেই তারিখ থেকে আপনি মা বাবাকে কথা শোনানো শুরু করেছেন, সেই তারিখ থেকে আপনার জীবনের সৌন্দর্যের সূর্য অস্তমিত হয়ে যাবে, এটার উদয় হবে না। আপনার জীবন কখনো আলোময় হবে না, অন্ধকারের দিকে চলে যাবে। এগুলা হচ্ছে আমার আল্লাহর নিয়ম নীতি দুনিয়ার, এটা উল্টা হবে না। আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা আবার তাহওয়িলা। আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংযোজন, বিয়োজন কিছুই হয় না। আমার আল্লাহ যে সুন্নত তাই করেছেন সেই সুন্নত। আপনি ডানেও যেতে পারবেন না, বামেও যেতে পারবেন। এখন পেটেরও তো একটা সহ্য সীমা আছে, তো পেটের এক সময় সহ্য সীমা নষ্ট হয়ে গেছে। তা আমরা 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 যখন ইংলিশের দেশে যান, তোরা কি বলে? পেট স্টোমাক আপসেট হয়ে গেছে। কি হয়ে গেছে? আমার স্টোমাক আপসেট হয়ে গেছে। কেন আপসেট হইলো? তো আমি জানি না। তো ওরা বলে আপনারা এশিয়ান না? জি আমরা এশিয়ান। কই তো বাজাপুরা, বাজাপুরা। তো কিসে লাগাই দেয়? আমাদেরকে ওই বিভিন্ন ধরনের ট্যাবলেট ম্যাবলেটের মধ্যে লাগাই দেয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই পেট আপসেট হওয়া, আপনারা শব্দগুলা মনে রাখবেন, পেট আপসেট হওয়ার কারণে আপনার পেটে খিদা থাকা সত্ত্বেও আপনার খিদা লাগতেছে না। যেই খিদা লাগতেছে না আপনি খাইতে যেতে পারতেছেন না। যখন খাওয়া বন্ধ করে দিয়েছেন, সুগার ড্রপ করেছে, প্রেশার ড্রপ করছে, জিন্দেগি জটিলতার মধ্যে চলে যায় নাই। পেটের মধ্যে যেমন গ্যাস্ট্রিক হয়, তেভাবে আপনার কলবের ভিতরও গ্যাস্ট্রিক হয়। একটা পেটের গ্যাস্ট্রিক, একটা কলবের গ্যাস্ট্রিক। কলবের গ্যাস্ট্রিক কোনটা? ওই পেটের গ্যাস্ট্রিক যেটা, কলবের গ্যাস্ট্রিকও সেইটা। পেটও চাইতেছে তেল দিয়েন না, বাজাপুরা দিয়েন না, কলবও চাইতেছে বেটা জুলুম দিস না, ভিতরে জুলুম ঢালিস না, ভিতরে মদ জুয়া ঢালিস না, ভিতরে গালিগালাজ ঢালিস না। আপনি যখন এই জুলুমগুলা, এই অবাধ্য চরণগুলা আপনি ভিতরে ঢালতে থাকবেন, কলব কতটুকুন সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, এক সময় কলব আপসেট হয়ে যায়। যখন কলব আপসেট হয়, পেটের মধ্যে যেমন গ্যাস হয়, কলবের মধ্যে গ্যাস হয়ে গেছে।